ক্লাস 12-এর সেমিস্টার 4 ছাত্রছাত্রীদের জন্য আজকে ভূগোল বিষয়ের তোমাদের বোর্ডের যে 2x মডেলের নমুনা প্রশ্নপত্রটি আছে আজকে ভিডিওর মাধ্যমে সেটা দেখিয়ে দেবো। মূল উদ্দেশ্য এই ভিডিওটি করার যাতে ছাত্রছাত্রীরা সেমিস্টার 4 পরীক্ষায় অ্যাকচুয়ালি কীরকম প্রশ্ন আসবে তাতে বুঝতে পারে। কারণ আমরা দেখেছি মার্কেটে যে সকল টেস্ট পেপারগুলো বেরিয়েছে সেগুলো কিন্তু বোর্ডের সেই 2x মডেলের গাইডলাইন্সটা কিন্তু মেনে হয়নি। তার জন্য ছাত্রছাত্রীদের ওয়াকিবহল করার জন্যই আমার এই উদ্যোগ, যার দ্বারা আমি ছাত্রছাত্রীদের বুঝিয়ে দেবো কীভাবে তোমাদের প্রশ্নের প্যাটার্ন হতে চলেছে, কিভাবে তোমাদের উত্তর করতে হবে, যাতে পরীক্ষা দিতে যাওয়ার আগে তুমি তোমার দিক থেকে 100% পুরোপুরি একদম নিশ্চিত থাকতে পারো। তবে একটা সতর্কবার্তাও রয়েছে, এই ভিডিওটা দেখে এই রকম কেউ কিন্তু ভেবো না, কারণ অনেকেই আছে ভিডিও স্কিপ করে দেখে, এটা ভেবো না যে এই প্রশ্নগুলোই তোমাদের ফেব্রুয়ারি মাসে পরীক্ষায় আসতে চলেছে, তা কিন্তু নয়। এই রকমের প্রশ্ন আসবে, এই প্যাটার্নের প্রশ্ন আসবে। এটা কিন্তু সাজেশানও নয়, এটা কিন্তু বোর্ডের প্রশ্নপত্র নয়, তবে এটা বোর্ডের নমুনা প্রশ্নপত্র, এটা মাথায় রাখতে হবে। তোমাদের জন্য সাজেশনের ভিডিও খুব দ্রুতই আসতে চলেছে। তাছাড়া অধ্যায়ভিত্তিক গোটা সিলেবাসের নোটস আমরা আগেই দিয়েছি, যেখান থেকে তোমরা 100% কমন পেতে পারো। এই ভিডিওর ডেসক্রিপশানে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া, প্রয়োজন হলে দেখে নিতে পারো। আগামী দিনে তোমাদের জন্য আরও অনেক গুরুত্বপূর্ণ ভিডিও উত্তর সহ আসতে চলেছে, সেগুলি পেয়ে যাওয়ার জন্য যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে, তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি।
এখানে উচ্চ মাধ্যমিকের ভূগোলের বোর্ডের যে 2x মডেলের প্রশ্নপত্র, নমুনা প্রশ্নপত্র আছে সেটাই দেখাচ্ছি। সতর্কবার্তা হিসাবে আমি আগেও বলেছি, এখন আবারও বলছি যে এটা কিন্তু বোর্ডের নমুনা প্রশ্নপত্র মাত্র, মানে এই প্রশ্নপত্রের মতো প্রশ্ন আসবে, এই প্রশ্নগুলোই হুবহু যে তোমাদের পরীক্ষায় আসবে তা নয়, বা এই প্রশ্নই যে সাজেশান তা নয়, তোমাদের বোঝানোর জন্য এটা আমি করা। তবে হ্যাঁ, এখানে যে প্রশ্নপত্রগুলো রয়েছে এর মধ্যে থেকে তোমরা কমন পেতে পারো কিছু সংখ্যক প্রশ্ন, তবে আসবেই এরকম কোনো মানে নেই। সাজেশানের ভিডিও তোমাদের জন্য আগামী দিনে খুব তাড়াতাড়ি আসতে চলেছে, সেখান থেকে তোমরা সম্পূর্ণটা কমন পাবে। পাশাপাশি তোমাদের জন্য গোটা সিলেবাসের নোটসের ভিডিও এসছে, সেখানে সমস্ত প্রশ্ন উত্তর করে দেওয়া রয়েছে, সেখান থেকেও তোমরা কমন পাবে। এই ভিডিওর ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া। দেখো, 35 নম্বরের প্রশ্ন তোমাদের তিনটে পার্টে, part A, part B, part সিতে প্রশ্ন হবে। প্রথমে পার্ট এতে প্রশ্ন যখনই হাতে পাবে তিনটে 5 নম্বরের প্রশ্ন থাকবে, যার মধ্যে একটির উত্তর করতে হবে। বোর্ড 2x model বলেছে, কিন্তু 5-এর ক্ষেত্রে ভূগোলে বোর্ড কিন্তু তিনটে প্রশ্ন দিয়েছে, যার মধ্যে একটির উত্তর করতে হবে। যেমন প্রথম প্রশ্ন এখানে, উইলিয়াম মরিস ডেভিস বর্ণিত ক্ষয়চক্রের বিভিন্ন পর্যায়গুলি উপযুক্ত চিত্রসহ আলোচনা করো।
এটা যদি না করতে চাও তার জন্য 2 নম্বরের প্রশ্ন, প্রতিসারি পাত সীমানায় কি কি প্রকার ভূমিরূপ গঠিত হয় চিত্রসহ আলোচনা করো। যদি এটা নাও করো তার জন্য 3 নম্বর প্রশ্ন, ক্রান্তীয় ঘূর্ণবাতের উৎপত্তি থেকে বিন্যাসের বিভিন্ন পর্যায়গুলি চিত্রসহ বর্ণনা করো। অর্থাৎ প্রথমেই পার্ট এতে একের দাগে যে 3টি প্রশ্ন থাকবে তার মধ্যে একটির উত্তর করতে হবে, যেটাতে থাকছে মোট 5 নম্বর। তারপরে পার্ট এতে তোমাদের দুইয়ের দাগে যে প্রশ্ন উত্তরগুলো থাকবে এখানে তোমাদের মোট 4টি প্রশ্ন থাকবে, দুটি প্রশ্নের উত্তর করতে হবে, প্রত্যেকটা প্রশ্নের মান 3 করে। দুটি প্রশ্ন 3 করে মানে এখানে থাকবে 6 নম্বর। 4টে প্রশ্ন আসবে, 4টের মধ্যে যে কোনো দুটো তোমরা করতে পারো। এখানে যেমন প্রথম প্রশ্ন দেওয়া রয়েছে, বায়ুর ক্ষয়কার্যের ফলে গঠিত 3টি প্রধান ভূমিরূপের চিত্রসহ বর্ণনা দাও। 2 নম্বরের প্রশ্ন, ক্রান্তীয় ঘূর্ণবাত ও নাতিশীতোষ্ণ ঘূর্ণবাত এর মধ্যে 3টি পার্থক্য নিরূপণ করো। তিনের প্রশ্ন, সমুদ্র স্রোত সৃষ্টির ক্ষেত্রে প্রভাব বিস্তারকারী প্রধান 3টি নিয়ন্ত্রক কি কি? আর 4 নম্বরের প্রশ্ন, জিনগত বৈচিত্র্য ও প্রজাতিগত বৈচিত্র্য, জীব বৈচিত্র্য সম্পর্কে সংক্ষিপ্ত ধারণা দাও। তো দুইয়ের দাগে এইরকম তোমাদের 4টি 3 নম্বরের প্রশ্ন থাকবে, যেখান থেকে তোমাদের কিন্তু নিজেদের পছন্দ মতো যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিতে হবে, মোট 6 এখানে থাকছে। তারপরে পার্ট এতে তোমাদের তিনের দাগে যে প্রশ্ন থাকবে, এখানেও তোমাদের 4টি প্রশ্ন থাকবে, দুটির উত্তর করতে হবে। অর্থাৎ এইখানে কিন্তু প্রত্যেকটা প্রশ্নের মান 2 করে, অর্থাৎ দুটি প্রশ্নের উত্তর করতে হবে, মোট আছে 4। তাহলে যদি হিসেব করো মোট পার্ট এতে তোমাদের রয়েছে 15 নম্বর। 15 নম্বরের প্রশ্নের প্যাটার্ন এইরকম, আমি আগে দেখিয়ে দিই প্রশ্নগুলো। এখানেও 4টি প্রশ্ন, দুটির উত্তর করতে হবে। প্রথম প্রশ্ন, সমুদ্র বক্ষের বিস্তৃতির দুটি কারণ উল্লেখ করো। দুইয়ের প্রশ্ন, পশ্চাৎ তটভূমি ও সম্মুখ তটভূমির দুটি পার্থক্য লেখো। তিনের প্রশ্ন, উপকূলীয় আবহাওয়ার ওপর সমুদ্র স্রোত কিরূপ প্রভাব বিস্তার করে। আর 4 নম্বরে ব্ল্যাক ডেটা বুক কি। পার্ট এতে এই যে তিনটে থাকে তোমাদের প্রশ্ন হবে, যেখানে একের দাগে তিনটি 5 নম্বরের প্রশ্ন থাকবে, একটির উত্তর করতে হবে। দুইয়ের দাগে 4টি 3 নম্বরের প্রশ্ন থাকবে, তার মধ্যে দুটির উত্তর করতে হবে। আর এই যে তিনের দাগে এখানেও 4টি 2 নম্বরের প্রশ্ন দেওয়া থাকবে, উত্তর করতে হবে দুটি, মোট 4 নম্বর। এই হচ্ছে পার্ট এতে তোমাদের মোট 15 নম্বর। তারপরের প্রশ্ন যেটা, সেটা হচ্ছে তোমাদের পার্ট বি, এখানে আছে মোট 10 নম্বর। শুধুমাত্র 5 নম্বরের প্রশ্ন উত্তর শুধুমাত্র পার্ট এতেই রয়েছে, পার্ট বি আর পার্ট সিতে করে কিন্তু 3 আর 2 কোনো 5 সেখান থেকে আসবে না। তো পার্ট বি এর প্রশ্নগুলো কীরকম, 4-এর দাগে থাকবে তোমাদের পার্ট বি এর 4টে 3 নম্বরের প্রশ্ন, সেখান থেকে দুটির উত্তর করতে হবে। বলেই দেবে 4টি প্রশ্ন দেওয়া, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও, প্রত্যেকটির মান 2 করে মোট 6। প্রথম প্রশ্ন এখানে দেখো, জনসংখ্যা সম্পর্কিত ম্যালথুসিয়ান তত্ত্বটি ব্যাখ্যা করো। দুইয়ের প্রশ্ন, জনবিবর্তন মডেলের বিভিন্ন পর্যায়ের দুটি করে বৈশিষ্ট্য সংক্ষেপে উল্লেখ করো। তিনের প্রশ্ন, উন্নত দেশের বয়সলিঙ্গ পিরামিডের তিনটি বৈশিষ্ট্য উল্লেখ করো। আর চারের প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষার জন্য, সেটা হচ্ছে অমর্ত্য সেনের ধারণা অনুসারে ক্যাপাবিলিটি অ্যাপ্রোচটি বিবৃত করো। তো পার্ট বিতে চারের দাগে চারটি তোমাদের প্রশ্ন থাকবে 3 নম্বরের, যার মধ্যে দুটির উত্তর করতে হবে, মোট 6 নম্বর। তারপরে পাঁচের দাগ, পাঁচের দাগেও তোমাদের চারটি 2 নম্বরের প্রশ্ন থাকবে, সেখান থেকে দুটির উত্তর করতে হবে, মোট 4। তাহলে ওপরে তোমাদের করতে হলো 3 নম্বরের দুটি প্রশ্ন 6, আর এখানে 2 নম্বরের দুটি প্রশ্ন 4, পার্ট বিতে মোট 10 নম্বর। তো পাঁচের দাগে চারটি প্রশ্ন কীরকম দেওয়া থাকতে পারে দেখো। প্রথম প্রশ্ন, জন অভিক্ষেপের উদাহরণা দাও। দুইয়ের প্রশ্ন, উদাহরণ সহ কাম্য জনসংখ্যার সংজ্ঞা দাও। তিনের প্রশ্ন, মানব উন্নয়ন সূচক বলতে কি বোঝো? আর চারের প্রশ্ন, কোন কোন কারণে শহর থেকে গ্রামে প্রবর্জন ঘটে, প্রধান দুটি কারণ লেখো। এই যে চারটে প্রশ্ন এই রকম টাইপেরই সাধারণত এখানে সংজ্ঞা, কারণ এগুলো জানতে কিন্তু চাওয়া হয়। তোমাদের প্রশ্নের প্যাটার্নটা বুঝিয়ে দেওয়াটা আমার মূল উদ্দেশ্য। সাজেশান তো আসবেই, গোটা সিলেবাসের নোটস 10টা বিষয়ের বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, দর্শন, সংস্কৃত, ইভিএস, কম্পিউটার অ্যাপ্লিকেশনের দিয়েছি। সেখানে এই যে নমুনা প্রশ্নপত্রগুলো বোর্ডের দ্বারা প্রকাশ করা হয়েছে তার উত্তরও করে দেওয়া রয়েছে। সেই ভিডিও যদি দেখে না থাকো, এই ভিডিওর ডেসক্রিপশানে আমি প্লেলিস্টের লিঙ্ক দিয়ে রাখলাম, যদি মনে করো একবার দেখে নিতে পারো, তোমাদের কিন্তু অনেকটা হেল্প হবে। এবার আসবো তোমাদের কোশ্চেনের শেষ পার্ট, পার্ট সি। এখান থেকেও 10 নম্বর থাকবে। 6-এর দাগে থেকে পার্ট সি শুরু হবে। এখানে 6-এর দাগে প্রথমে চারটি 3 নম্বরের প্রশ্ন দেওয়া থাকবে। এখান থেকেও তোমাদের যে কোনো দুটি প্রশ্নের উত্তর, নিজের পছন্দ মতো দুটি প্রশ্নের উত্তর তুমি করতে পারো, মোট 6 নম্বর। প্রথম প্রশ্ন কীরকম? পূর্ব ভারতে লৌহ ইস্পাত শিল্পের উন্নতির প্রধান তিনটি কারণ লেখো। দুইয়ের প্রশ্ন, সাম্প্রতিককালে ভারতে মোটর গাড়ি নির্মাণ শিল্পের দ্রুত বিকাশের তিনটি কারণ উল্লেখ করো। তিনের প্রশ্ন, স্থিতিশীল উন্নয়নের ধারণা দাও। চারের প্রশ্ন, গঙ্গা নদী দূষণের প্রধান তিনটি কারণ বিবৃত করো। এই রকম তোমাদের চারটি 3 নম্বরের প্রশ্ন দেওয়া থাকবে, যার মধ্যে উত্তর করতে হবে দুটি, মোট 6 নম্বর। তারপরে সাতের দাগে চারটি 2 নম্বরের প্রশ্ন দেওয়া থাকবে, তোমাদের উত্তর করতে হবে এখানেও দুটি, তাহলে এখানে 4 আর ওদিকে 6, 10 হয়ে গেল। কীরকম প্রশ্ন? প্রথম প্রশ্ন, ভারতের খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের উন্নতির দুটি কারণ বিশ্লেষণ করো। দুইয়ের প্রশ্ন, আধুনিক যোগাযোগ ব্যবস্থায় কৃত্রিম উপগ্রহের গুরুত্ব মূল্যায়ন করো। তিনের প্রশ্ন, পশ্চিমবঙ্গে আর্সেনিক দূষণের মূল দুটি কারণ লেখো। আর চারের প্রশ্ন, সুন্দরবন অঞ্চলের মানুষ বন্যপ্রাণের সহাবস্থানের ক্ষেত্রে বা জীবযাত্রায় মূল বাধাগুলি কি কি। তো এই ছিল তোমাদের বোর্ডের যে 2x মডেলের প্রশ্নপত্রটি, নমুনা প্রশ্নপত্র, সেটা দেখিয়ে দিলাম। আবারও বলছি, এই প্রশ্নপত্রটি দেখানোর কারণ প্রশ্ন তোমাদের কীরকম বোর্ড পরীক্ষায় আসতে চলেছে প্যাটার্নটা তোমাদের বোঝানোর জন্য। এটা কিন্তু সাজেশান নয় বা এই প্রশ্নই পরীক্ষায় আসবে তা নয়, তবে হ্যাঁ এখান থেকে বেশ কিছু প্রশ্ন তুমি কমন পেতেই পারো। সাজেশানের ভিডিও আগামী কয়েকদিনে তোমাদের জন্য আসতে চলেছে, তার জন্য চ্যানেলের সঙ্গে যুক্ত থাকার অনুরোধ রইল। আর ভিডিওর ডেসক্রিপশানে তো আমরা প্লেলিস্টের লিঙ্ক দিয়েই রেখেছি গোটা সিলেবাসের, সেখান থেকে তোমরা সেই ভিডিওগুলো দেখে পিডিএফও সংগ্রহ করতে পারো। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।